ইকলাব শব্দের অর্থ কি, ইকলাব গুন্নাটা কিভাবে করতে হয়, ইহার বিস্তারিত যদি আপনি না জেনে থাকেন অথবা ভালো বুঝে না থাকেন তো অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য অনেক অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। এই ভিডিওতে মাত্র পাঁচ মিনিট সময় নেব, আপনাদেরকে ইকলাব সুন্দরভাবে বুঝিয়ে দেব। এটি পবিত্র কোরআনুল কারীম সহি শুদ্ধ করে পড়ার জন্য অন্যতম একটি নুন সাকিন তানউইনের বিধান হচ্ছে ইকলাব গুন্নাহ সম্পর্কে জানা। তা আজকে আমরা ইকলাব সম্পর্কে পরিপূর্ণভাবে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইকলাব বা কলব, ইকলাব বা কলব, ইকলাবের হরফ একটি বা, ইকলাবের হরফ একটি বা। ইকলাব অর্থ পরিবর্তন করিয়া পড়া, মুখস্থ করেন। ইকলাব শব্দের অর্থ কি? পরিবর্তন করিয়া পড়া। ইকলাবের হরফ কয়টি? একটি বা। নুন সাকিন বা তানউইনের পরে বা আসিলে ওই নুন সাকিন বা তানউইনকে মিম ধারা পরিবর্তন করিয়া গুন্নার সহিত পড়িতে হয়, ইহাকেই কি বলে? ইকলাব বলে। এখন আপনি ভিডিওটি এখানে স্টপ করেন, স্টপ করে এখানে রিডিং বাংলা দেখে দেখে রিডিং মুখস্থ করেন। এই রিডিংটা আপনাকে মুখস্থ করতে হবে, কারণ আমি যেভাবে সহজে বলবো এটাই হচ্ছে সবচেয়ে সহজ নিয়ম। এরপরে পৃথিবীতে আর কোনো সহজ নিয়ম হতে পারে না। বলেন ইকলাব অর্থ পরিবর্তন করিয়া পড়া। ইকলাবের হরফ একটি বা, নুন সাকিন বা তানউইনের পরে বা আসিলে, নুন সাকিন বা তানউইনের পরে বা আসিলে ওই নুন সাকিন বা তানউইনকে মিম ধারা, কি ধারা? মিম ধারা পরিবর্তন করিয়া পড়াকে ইকলাব বলে। গুন্নার সহিত অবশ্যই গুন্না করতে হবে। ইকলাব কি অবশ্যই গুন্না করতে হবে, কিন্তু বা হরফকে মিম ধারা পরিবর্তন করতে হবে। এখানে যখন আমি প্র্যাকটিক্যাল নিয়ম দেখাবো তখন এখানে দেখেন নুন সাকিনের পরে কি আসছে? বা আসছে, অথবা তানউইনের পরে বা আসবে। নুন সাকিন অথবা তানউইনের পরে বা আসবে। এখন বা আসলে কি করতে হবে? মিম ধারা পরিবর্তন করতে হবে। এখানে ছোট্ট একটা মিম দেখা যায়, দেখা যায়, এই যে ছোট্ট একটা মিম সব জায়গায় থাকবে, কোরআনুল কারিমেও সব জায়গায় থাকবে, ছোট্ট একটা মিম থাকবে। এই মিম ধারায় কি করতে হবে? পরিবর্তন করতে হবে। এখন আমরা কি পড়ব? মিম, এই মিমকে ধরবো, এই মিম, এই মিমকে ধরবো, আবার এই জাল বাকে ধরবো না, এই ছোট্ট মিমকে ধরবো, সব জায়গায় থাকবে। এখানে তানউইনের পরে বা আসছে, ইকলাব হবে, গুন্নার সহিত পড়তে হবে এবং গুন্না করে পড়তে হবে, মিম ধারা পরিবর্তন করতে হবে। ঠিক আছে? তাহলে আমরা এখানে মিম মিমজের মিম বা আইন জবর বা, মিম বা। আপনাদের আরেকটা প্রশ্ন থাকতে পারে, সেটা হচ্ছে ইকলাব গুন্না কখনো কেউ ঠোঁট ফাঁকা রেখে কেউ ঠোঁট মিলায়। আপনি দুইভাবেই করতে পারবেন, আপনি দুইভাবেই করতে পারবেন, আপনার যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারবেন। অধিকাংশ মানুষ বর্তমানে ফাঁকা রাখে, তবে অধিকাংশ মানুষ বর্তমানে ফাঁকা রাখে যারা বড় বড় ওলামায়ে কেরাম। কিন্তু ঠোঁট মিলানোরও অনেক অনেক তাজউইদের কিতাবের ভিতরে ঠোঁট মিলানোর ব্যাপারেও ইঙ্গিত রয়েছে। ঠিক আছে? অতএব আপনি ফাঁকা রাখতে পারবেন, মিলাইতেও পারবেন। মিম মিম জের মিম বা আইন জবর বা, মিম বা দাল জের দি, মিম বা দি, মিম। এবার এই মিমকে ধরবে, মিম মিম জের মিম, বা ইয়া জবর বাই, মিম বাই, নুন সদ জের নিস, মিম বাই নিস, সদ লাম পেশ সুল বা জের বি, মিম বাইনিস সুলবি, মিম বাইনিস সুলবি, মিম বাইনিস সুলবি, মিম বাইনিস সুলবি। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ই, ইয়াউমা ই, যাল মিম দুই জের যিম, ইয়াউমা ইযিম, বা জের বি, জিম জবর জা, বি জা, হা নুন জবর হান, বি জা হান, নুনে তাসদিদ রয়েছে, ওয়াজিব গুণ হবে, বি জাহান, নুন জবর না, বি জাহান না, মিম জবর মা, বি জাহান্নাম, অক্ষ করলে বিজাহান্নাম। ইয়াউমাইযিন বিজাহান্নাম। তাহলে আপনাদের আর কোনো যদি প্রশ্ন থাকে কমেন্ট করে প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর হচ্ছে এখন পর্যন্ত যারা ভিডিওতে একটি লাইক কমেন্ট করেন নাই, আপনাদের কাছে কোনো চাওয়া পাওয়া বলতে কোনো জিনিস নাই, শুধু এতটুকু আছে একটা লাইক এবং একটি কমেন্ট অবশ্যই করবেন। শেয়ার করতে পারেন অথবা না পারেন, কিন্তু লাইক কমেন্ট অবশ্যই করবেন। এটা আমাদের একটি অনুরোধ আপনার কাছে, আমি মনে করি এটা আমাদের পাওনা। আমাদের ভিডিও থেকে আপনারা উপকার পান, আমাদের একটু উপকার করেন। আমাদের উপকার এতটুকুই হবে, আমাদের ভিডিওগুলি ইউটিউব প্রমোশন দেবে। আপনাদের কমেন্ট এবং লাইক করলে আমাদের ভিডিওগুলি কি হয়, ইউটিউব প্রমোশন করে, আরো হাজারো লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে যাবে। এর সবের একটি অংশীদার আপনিও পাবেন ইনশাআল্লাহ। তাহলে আজকে আমরা এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফিজ।